আজকে বিষয়টা হচ্ছে আঙ্গুর গাছের মিশ্র সার প্রয়োগ বা ভারী খাদ্য, রাসায়নিক এবং জৈব সার প্রয়োগ করার যে প্রক্রিয়া বা প্রসেস, ওইটাই দেখাবো। তো আমি পূর্বে যখন গাছ লাগিয়েছিলাম তখন আমি কোনো রাসায়নিক সার দিই না, শুধু জৈব সার এবং সাথে কিছু ফাঙ্গিসাইড ব্যবহার করে আমি গাছটা বসিয়ে দিয়েছিলাম। পূর্বের আমার ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো বর্তমানে আমি এখন দিব এখানে যে গোড়া, যেহেতু আমি শুধু গোবর সার এবং রাসায়নিক সার দিই নাই, তো এখন আমি ভারী একটা খাবার। আঙ্গুর গাছ সবচেয়ে পছন্দ করে বেশি গোবর সারটা। আপনারা চাইলে গাছের গোড়ায় বেশি পরিমাণে গোবর দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই বা এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আঙ্গুর গাছ সবচেয়ে গোবর সারটা বেশি পছন্দ করে। তবে গোবর সারটা হতে হবে 1 বছরের পুরনো গোবর সার। যেহেতু আমি পূর্বে কোনো রাসায়নিক সার দিই নাই, তো এখন আমি রাসায়নিক সার দিব গাছকে একটু গ্রোথ আনার জন্য। এমনিতে আলহামদুলিল্লাহ গাছের গ্রোথটাও দেখেন ভালো আছে, এখন থেকে 4 ফিট হয়ে গেছে। এখন আমি রাসায়নিক সার দিতে পারি। আমি যে কোনো সময় যে কোনো গাছ ছোট অবস্থায় আমি সাজেস্ট করে থাকি, গাছ যখন আপনি বসাবেন ছোট অবস্থায় তখন কখনোই রাসায়নিক সার দিবেন না। যখন গাছটা একটু বড় হবে, 3-4 ফিট হবে বা 3-4 মাস হবে, 6 মাস হবে, তখন আপনি রাসায়নিক সারটা প্রয়োগ করতে পারবেন, এতে গাছের জন্য খুবই ভালো হবে। তো আমি আজকে যেটা নিয়েছিলাম এই আঙ্গুর গাছের জন্য সেটা হচ্ছে 1 বছরের পুরনো গোবর সার। 1 বছরের পুরনো গোবর সার নিলাম 2 মুঠ। তারপরে নিলাম টিএসপি, দানাদার টিএসপি নিলাম। তারপরে নিলাম ইউরিয়া, ইউরিয়া ভালো মানের ইউরিয়া। তারপরে নিলাম পটাশ, এই যেটা হচ্ছে পটাশ। তারপরে নিলাম trichoderma, humic acid. Humic acid এসব সকল খাদ্যকে প্রক্রিয়াধীন করতে বা খাদ্য গ্রহণ করতে সহযোগিতা করে হিউমিক অ্যাসিড। তারপর নিলাম বোরন, যে নিলাম বোরন, এটা হলো 5 গ্রাম। এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ম্যানসারের ফাঙ্গিসাইড, এটাও নিলাম 3 থেকে 4 গ্রাম। ম্যাগনেসিয়াম সালফেট, এটাও নিলাম 3 থেকে 4 গ্রাম। তো এগুলা সবগুলা মিক্স করে আমি এখন এই একটি গাছের জন্য প্রস্তুত করব। এই আপনার পর্যায়ক্রমে আপনার যতটি গাছ হবে ততটি আপনি প্রতিটা গাছের জন্য 1 চামচ অথবা আপনি পরিমাণ মতো 5-6 গ্রাম দিলেই হবে। আর গোবর সারটা 2 থেকে 3 মুঠ বা আপনি তারও বেশি দিতে পারেন। তো গাছে খাদ্য প্রয়োগ করার আগে অবশ্যই খুচিয়ে নিতে হবে, যে খুচিয়ে নিতে হবে, ভালোভাবে খুচিয়ে নিতে হবে। যে কোনো সার দেওয়ার আগে অবশ্যই আপনি গাছকে খুচিয়ে নিতে হবে।
তো এখন এইসব সারকে আমি একসাথে মিক্স করে দিব। আবারও বলতেছি, এটা হচ্ছে আমার একটি গাছের জন্য। আপনাকে বা ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার থাকলে পাতা পচা সার, এটা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, গোবর যতটুকু দিতে পারেন কোনো সমস্যা নেই, এটার কোনো পরিমাণ নেই, আপনি বেশি চাইলেও বেশি দিতে পারেন। আর সবগুলো আপনি পরিমাণ মতো দিতে হবে। তো এটা অবশ্যই কিনারা বরাবর দিতে হবে। ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণভাবে দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে মূল বিষয়টি হারিয়ে যাবে, এতে আপনার কোনো গাছের কোনো উপকারে আসবে না। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি ভালোভাবে দেখবেন মনোযোগ সহকারে। আর তার আগে তো এখন আমি এই মিশ্রণ সারটি ধার কিনারা বরাবর আস্তে আস্তে প্রয়োগ করব। আপনারা সুন্দরভাবে এটা প্রয়োগ করতে পারেন। তো গাছের বাড়ি খাবার হয়ে গেল। আর এই খাবার দেওয়ার পরে আপনাকে আর 3-4 মাস, ন্যূনতম 3 মাস আপনাকে কোনো খাবার দিতে হবে না। তো এটারে সম্পূর্ণভাবে আপনাকে ঢেকে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এখান তো বৃষ্টির সময়, অবশ্যই বৃষ্টির সময় যেন ধুয়ে না যায়, সেজন্য আপনাকে এখানে কোনো মালচিংয়ের ব্যবস্থা করতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে আপনার যে খাবারগুলো দিয়েছিলেন এই খাবারগুলো বের হয়ে যাবে। তো এখন পানি যদি মাটিটা শুকনো থাকে, এখন মাটিটা ময়েশ্চারাইজার, পানি দেওয়া লাগবে না, ভিজা ভিজা ভাব আছে। আবার বলতেছি, যদি আপনার মাটিটা শুকনা থাকে তো অবশ্যই সার দেওয়ার পরে আপনাকে পানি দিতে হবে। আর যদি আপনার মনে করেন যে গাছটা ময়েশ্চারাইজার আছে, ভিজা ভিজা ভাব আছে, তাহলে কোনো পানি দেওয়ার দরকার নেই। আর এমনিতেই এখন বৃষ্টি হয়, পানি হয়ে যাবে, পানি দেওয়া হয়ে যাবে। আগে একটু অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরবর্তী আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আসসালামু আলাইকুম।